দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি আছি রশিদ ইনভেস্টমেন্ট সার্ভিসেস লিমিটেড এখানে, আর Business Journal-এর ইউটিউব চ্যানেল থেকে আমি সরাসরি লাইভে এখন যুক্ত হয়েছি। তো এখন মার্কেটের যে বর্তমান পরিস্থিতি আমি সেটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব এবং এখন এই মুহূর্তে মার্কেটের যে আরও কোনো নতুন কোনো ইস্যু এসেছে কি না বা মার্কেট কি অবস্থায় রয়েছে সেই বিষয়গুলো আমি শেয়ার করব এক এক করে। এবং আপনাদের সাথে আমি এখানে কিছুক্ষণ লাইভে আছি এবং আপনারা যারা লাইভে যুক্ত হতে চান দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আমাদের সাথেই আপনারা আপনাদের মনের বক্তব্য বা আপনাদের যদি কোনো মতামত থাকে সেটি আপনারা আমাদের লাইভে এসে কমেন্ট করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের বা আপনাদের মন্তব্যের যদি কোনো উত্তর দেওয়ার মতো কিছু থাকে তো অবশ্যই আমরা সেটি দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আমি একটু ইন্ডেক্স নিয়ে কথা বলতে চাই যে দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিএসইএক্স যেটি অবস্থান করছে সেটি হচ্ছে ৪,৯৩৩ পয়েন্ট। এক্ষেত্রে ১১ পয়েন্ট পজিটিভ অবস্থা রয়েছে এবং ভ্যালু যেটা অর্থাৎ টাকার অঙ্কে যেটি লেনদেন হয়েছে সেটি হচ্ছে ১২৫ কোটি টাকা এই মুহূর্তে এখন পর্যন্ত লেনদেন হয়েছে। এই হচ্ছে বর্তমানে বাজারের প্রেক্ষাপট। আমি বাজার নিয়ে আরো কিছু কথা বলবো, আপনারা আমার সাথেই থাকবেন। দর্শক, এখানে আসলে বড় কোনো স্ক্রিন নাই, যে কারণে আমি আসলে বড় স্ক্রিনটা শেয়ার করতে পারছি না, এখানে যেহেতু নাই, বড় বিনিয়োগকারীও এখানে নাই, একজন ট্রেডার বললেন। তো এনিওয়ে আমি চেষ্টা করব ছোট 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 আমি যে স্ক্রিনটি রয়েছে সেটি আমি আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই হচ্ছে বর্তমান অবস্থা। তো আসলে প্রত্যেকটা বেশিরভাগ হাউজেরই আসলে এরকমই অবস্থা, খুব কম হাউজই রয়েছে যে হাউসগুলোতে বড় স্ক্রিনে আসলে ট্রেড দেখানো হচ্ছে বা দেখায়, হ্যাঁ, সেরকমটি আসলে খুব কম রয়েছে আর কি বর্তমানে। তো আজকে আমি তো আপনাদের সঙ্গে মার্কেট নিয়ে একটু কথা বললামই, আর যেটি এখন ইন্ডেক্স অবস্থান করছে ৪,৯৩৪ পয়েন্টে এবং ভ্যালু রয়েছে অর্থাৎ টাকা ১৩০ কোটি টাকা এবং আপনার ট্রেড হয়েছে ৪০,১১৪, মানে ৪০,১১৪ বার হাত বদল হয়েছে আর কি এই টাকার অ্যামাউন্টটি লেনদেনের ক্ষেত্রে আর কি। দর্শক, আমি মার্কেটের আরো কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথে লাইভে থাকবেন আশা করি। আমি এখন স্ক্রিনটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আচ্ছা। এখন টপ গেইনের যে সমস্ত কোম্পানি রয়েছে সেগুলোর আমি একটি ডাটা বলে দিচ্ছি। এনএফএমএল, যেটি আপনার ৮.৮২% বেড়েছে এবং এরপরে রয়েছে মেঘনা কনডেন্স মিল্ক রয়েছে, তারপর রয়েছে ইউসিবি রয়েছে। মেঘনা কনডেন্স মিল্কের ৮.২৫% বেড়েছে, ইউসিবির ৭.৮৩% বেড়েছে, ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের বেড়েছে ৭.৮৮%, প্রিমিয়ার লিজিংয়ের বেড়েছে ৬.৬৭, গ্লোবাল ইসলামী ব্যাংকে বেড়েছে ৬.২৫, সিটি জেনারেল ইন্স্যুরেন্সের বেড়েছে ৫.৪৮, এরা হচ্ছে এনআরবিসি ব্যাংকের বেড়েছে ৪.৭১, প্রিমিয়ার লিজিং ফাইন্যান্স সার্ভিসেস লিমিটেডের বেড়েছে ৪.৫৫ এবং সর্বশেষ গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্সের বেড়েছে ৪.১৯%। আমি এগুলো সব শতাংশ আকারেই বললাম আর কি। এবং লুজারের তালিকাটি আমি আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করতে চাই যে লুজারের যে সমস্ত কোম্পানি রয়েছে, শুরুতেই রয়েছে মাইডাস ফাইন্যান্স, যেটির এখন অবস্থান রয়েছে ৮.২৪% তাদের কমেছে, লেনদেন কমেছে। তারপর হচ্ছে আপনার প্রাইম জনতা ফার্স্ট মিউচুয়াল, হ্যাঁ, জনতা ফার্স্ট কমেছে, এর আগেরটাও কমেছে, এগুলো আমি লুজারগুলো বলছি আর কি।
নর্দার্ন ইন্স্যুরেন্সের কমেছে 4.62, প্রোগ্রেসিভ লাইফের 4.56। এরকম আরো কিছু কোম্পানি রয়েছে, আরো কিছু মিউচুয়াল ফান্ড রয়েছে, সেই কোম্পানিগুলো আর কি লুজারের তালিকায় রয়েছে আর কি। দর্শক, আমি এখন অবস্থান করছি রশিদ ইনভেস্টমেন্ট সার্ভিসেস লিমিটেডের, যেটি আপনারা সবাই জানেন যে শেয়ার বাজার বিশেষজ্ঞ আহমেদ রশিদ লালি যেটির কর্ণধার। তো আমি সেই আহমেদ রশিদ লালির সেই রশিদ ইনভেস্টমেন্ট সার্ভিসেসেই অবস্থান করছি। আপনারা এখন পর্যন্ত যারা আমাদের লাইভে যুক্ত হননি, তারা যুক্ত হবেন আশা করি। দর্শক, আমি কয়েকটি কোম্পানির বর্তমান অবস্থাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। প্যারামাউন্ট টেক্সটাইল, যেটি এ ক্যাটাগরির শেয়ার, সেটির আজকের ওপেনিং প্রাইস ছিল 44.5 টাকা, আর হাইয়েস্ট প্রাইস ছিল 44.5 টাকা, লোয়েস্ট প্রাইস ছিল 43.2 টাকা। এই হচ্ছে এটির অবস্থান। তারপর হচ্ছে এবি ব্যাংকের ছিল হচ্ছে বি ক্যাটাগরিতে লেনদেন করছে কোম্পানিটি। এটির ওপেনিং প্রাইস ছিল 7.4 টাকা এবং হাইয়েস্ট প্রাইস ছিল 7.6 টাকা এবং লোয়েস্ট প্রাইস ছিল 7.2 টাকা। এখানে কমেছে 2.70% তাদের লেনদেন কমেছে আর কি। দর্শক, আমি এখন বর্তমানে যে ইন্ডেক্স রয়েছে সেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন ইন্ডেক্স রয়েছে 4930 পয়েন্ট, আর 9% বেড়েছে, 9 পয়েন্ট বেড়েছে। তারপর লেনদেন হচ্ছে 137 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে এই মুহূর্তে। এখন বাজে 11টা 51। দর্শক, আমি বর্তমানে রশিদ ইনভেস্টমেন্ট সার্ভিসেস লিমিটেডে এখানেই আছি। তো হাউসের যে বর্তমান প্রেক্ষাপট সেটি তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি এবং দেখিয়েছি। আমি আপনাদেরকে আরেকবার একটুখানি দেখাতে চাই। আমি এখানে এরপরেই আমি যাব হচ্ছে যিনি এই হাউসের যিনি কর্ণধার আহমেদ রশিদ লালি, তার একটি বক্তব্য আমি লাইভে নেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা সেটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। দর্শক, আসলে মার্কেট নিয়ে তো অনেক কথাই বলা হয়েছে, তারপরেও নতুন করে একটি কথা আমি আবার একটু পুনর্ব্যক্ত করি যে গতকালকে যে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, একটি সংগঠন যেটির নাম হচ্ছে পুঁজিবাজার বিনিয়োগকারী জাতীয় ঐক্য ফাউন্ডেশন, তারা কয়েকটি, আমি এটি বলছি যারা এখন পর্যন্ত এই দাবিগুলো, তাদের দাবিগুলো শোনেননি তাদের উদ্দেশ্যে আমি বলছি, আর যারা শুনছেন তারা নতুন করে আবার একটু শুনবেন। আমি এই সংগঠনটির নাম হচ্ছে পুঁজিবাজার বিনিয়োগকারী জাতীয় ঐক্য ফাউন্ডেশন। এই সংগঠনের ব্যানারে বিনিয়োগকারীরা প্রধান উপদেষ্টার কাছে 15টি দাবি উত্থাপন করেছেন বাজারের উন্নয়নে। সেই দাবির মধ্যে প্রথম যে দাবিটি ছিল, প্রথম যে দাবিটি ছিল সেটি হলো যে বর্তমানে যে লিকুইডিটি ক্রাইসিস চলছে বাজারের, সেটা উত্তোলনের জন্য 50,000 কোটি টাকার একটা তারা বিশেষ বরাদ্দ তারা চেয়েছে। তারপর সিডিবিএল, আইসিবি, বিএমবিএ, ডিবিএ, বিএসইসি, তারপর সিএমএসএফ যেটি ক্যাপিটাল মার্কেট স্টেবিলাইজেশন ফান্ড, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজাতে বলেছে। এখানে নতুন নেতৃত্ব আনতে বলেছে। এরপর ব্যাংকের যে সুদের যে বিষয়টি রয়েছে, যে 10% সুদ দেওয়া হচ্ছে, সেটি যেন 10%-এর নিচে নামানো হয় পুঁজিবাজারের উন্নয়নের জন্য। তো প্রথম টপ তিনটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আরো অনেকগুলো দাবি রয়েছে, সেগুলো বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে আর কি, গতকালকেই এসেছে। তো আপনারা নিশ্চয়ই সে বিষয়গুলো নিয়ে অবগত আছেন। আমাদের সাথে যুক্ত হয়েছেন এখন বর্তমানে ফরহাদ আহমেদ, উনি এখন যুক্ত হয়েছেন আমাদের লাইভে। যারা যারা এখন পর্যন্ত যুক্ত হননি তারা আমার লাইভে যুক্ত হন। আর আমি মার্কেটের বর্তমান যে অবস্থা, বর্তমান প্রেক্ষাপট, সেটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখন আছি রশিদ ইনভেস্টমেন্ট সার্ভিসেস লিমিটেডে। আমি সেখানে ট্রেড রুমে রয়েছি। আর এটি আপনারা সবাই জানেন যে আহমেদ রশিদ লালি, যিনি শেয়ার বাজার বিশেষজ্ঞ এবং তিনি হচ্ছেন এটার কর্ণধার, এটার মালিক।
আমি আরো কিছুক্ষণ আপনাদের সাথে থাকবো এবং আপনারা আমার সাথেই থাকবেন। লাইভে যারা যুক্ত এখন পর্যন্ত হননি তারা লাইভে যুক্ত হয়ে যান। আমি মার্কেটের যতক্ষণ পর্যন্ত আমি লাইভে আছি আমি আপনাদের সাথে মার্কেটের লাস্ট আপডেটটা পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব।
এই পাশটা ঠিক করতে দেওয়া যায় না?
দর্শক, আমি শেয়ার করছি স্ক্রিনটি, এখন এখানে যে ট্রেডটি হচ্ছে আর কি। দর্শক, আমি এর আগের ভিডিওতে আমি বলেছি যে গত রবিবারে প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠকটি হয়েছে অর্থ উপদেষ্টা, হ্যাঁ, এবং খন্দকার রাশেদ মাকসুদও ছিলেন ওখানে। তো বিনিয়োগকারীদের দাবি ছিল যেটি যে খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগের বিষয়ে, তো সেটি আসলে তো উপস্থাপন হয়নি। তো এটি আমি আগের লাইভেও বলেছি, সেটি আমি আবার উল্লেখ করছি যে বিনিয়োগকারীরা খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগের ব্যাপারে কোনো দিক নির্দেশনা প্রধান উপদেষ্টার কাছ থেকে আসেনি জন্য তারা ভীষণভাবে হতাশ হয়েছেন। তো তারা চাচ্ছেন যে খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগ যাতে দ্রুত হয়। আর গতকালকে যে 15টি দাবি করেছে পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য ফাউন্ডেশন, আমি এটিও বলেছি, এখানে একজন ক্ষুদ্র বিনিয়োগকারী আমাকে বললেন যে ভাই, খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগের বিষয়ে তো বলা হয়েছে। আমি বললাম যে হ্যাঁ, এটা তো আমি অলরেডি লাইভে বলেছি, তারপর আমি আরেকবার বলছি যারা শোনেননি যে এই যে 15টি দাবি রয়েছে, 15টি দাবির মধ্যে খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগ তারা চেয়েছে। এটা তাদের তাদের মূল এজেন্ডার মধ্যে তাদের এটি রয়েছে আর কি। আমার সাথে যুক্ত হয়েছেন সিওল ভাই যুক্ত হয়েছেন। তো এরকম ভাবে সবাই যারা যারা এখন পর্যন্ত যুক্ত হননি তারা লাইভে যুক্ত হয়ে যান। আমি মার্কেটের বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমি কথা বলার চেষ্টা করছি।
আসলে দর্শক, একটা বিষয় আমি খেয়াল করলাম যে আসলে বিনিয়োগকারীরা সবাই আসলে একটা বিষয়েই বেশি তাদের গুরুত্ব, যে মার্কেটের উন্নয়নের জন্য যে খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগ, সেটি আসলে না হওয়া পর্যন্ত বিনিয়োগকারীরা আসলে ভীষণভাবে হতাশ। আর অনেক বিনিয়োগকারী আসলে তাদের মনের মধ্যে অনেক ক্ষোভ, ক্রোধ, কিন্তু তারা আসলে অনেকেই আপনার ভিডিওতে লাইভে এসে আসলে কথা বলতে চান না। তাদের বিভিন্ন কারণ আছে, বিভিন্ন তাদের অবস্ট্যাকল রয়েছে, বাধা রয়েছে, যে কারণে আসলে তারা আসতে চান না। সেটা সেই অবস্ট্যাকলগুলোর মধ্যে রয়েছে, তাদের ব্যক্তি পর্যায়েও রয়েছে, তাদের প্রাতিষ্ঠানিক পর্যায়েও রয়েছে, যে কারণে তারা মূলত আসলে লাইভে যুক্ত হতে চান না। তো যাই হোক, আমি আজকে লাইভ শেষ করার আগে আমি লাস্ট আরেকবার আপডেটটা দিয়ে দিচ্ছি। এরপর আমি আহমেদ রশিদ লালি ভাইয়ের বক্তব্যটাই আপনাদের সাথে শেয়ার করব বর্তমান মার্কেটের প্রেক্ষাপট নিয়ে। এখন ইন্ডেক্স অবস্থান করছে 4923 পয়েন্ট আর 147 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে এই মুহূর্তে। দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে অনেকেই যুক্ত হয়েছেন, তার মধ্যে একজন রয়েছেন ফরহাদ আহমেদ, একজন রয়েছেন সিওল, এরকম আরো অনেকেই আমাদের লাইভে যুক্ত রয়েছেন। তো আমি বর্তমান যে মার্কেটের যে অবস্থা সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমি আহমেদ রশিদ লালি ওনার কাছে যাব, ওনার একটু বক্তব্য নিব। তো আপনারা সবাই ভালো থাকেন, আমাদের Business Journal এর ইউটিউব চ্যানেলের সাথেই থাকেন। আর আমাদের Business Journal পেজেও আছে, আপনারা সেটাও ফলো করবেন। তো আজকে এ পর্যন্তই আমি রাখছি। আমি একটু পরে আমি আহমেদ রশিদ আলী ভাইয়ের কাছে যাচ্ছি যে তার একটা বক্তব্য আপনাদের সামনে তুলে ধরানো। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।